আসসালামু আলাইকুম। আমাদের সভ্য সমাজে প্রয়োজন ছাড়া আসলে কেউ কাউকে দাম দেয় না, এটাই বাস্তব। আমাদের সভ্য সমাজের এটাই নিয়ম যা কাউকে প্রয়োজন ছাড়া দাম দেওয়ার প্রয়োজন মনে করে না, মূল্য দেওয়ার প্রয়োজন মনে করে না। প্রয়োজন আছে, তাকে আমরা মূল্য দিচ্ছি, তার সাথে কথা বলছি, তার সাথে নানান রকম কথাবার্তা প্রয়োজনে অপ্রয়োজনে অনেক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখি আমরা তার সাথে, যদি তাকে আমার প্রয়োজন থাকে। আর তাকে আমার প্রয়োজন নাই, তাকে আমার প্রয়োজন নাই, তার মানে তার সাথে কথা বলা তো দূরের কথা, তার ছায়াটা পর্যন্ত দেখতে চায় না আমাদের সভ্য সমাজের মানুষ বা আমরা আমরা মানুষ জাতি যারা আছি তারাই। যে প্রয়োজন ছাড়া কাউকে আমরা মূল্য দেই না, মূল্য দিতে জানি না, তাকে আমরা কাছে নিতেও জানি না, তার সাথে সম্পর্ক রাখতেও পছন্দ করি না। প্রয়োজন, প্রয়োজনটা হচ্ছে মুখ্য বিষয় আমাদের সকলের কাছে। প্রয়োজন নাই কোনো কিছু নাই, প্রয়োজন আছে তার কদর আছে, প্রয়োজন নাই তার কদর নাই। এটা হচ্ছে আমাদের সভ্য সমাজের মানুষের কাজ কর্ম সব কিছুর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে প্রয়োজন। প্রয়োজন ছাড়া আমরা কোনো কিছুকে মূল্য দিতে জানি না। আচ্ছা, একটা মানুষ, তাকে দিয়ে আমার প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত, প্রতিটা মাস, প্রতিটা বছর, মানে প্রত্যেকটা সময়ই তাকে আমার কাজে লাগবে বা কাজে লাগাতে হবে। তাকে কাজে লাগানো ছাড়া, তাকে দিয়ে কোনো উপকার পাওয়া ছাড়া আমি তাকে বা আমরা তাকে কাছে নিতে পারবো না বা তাকে কাছে ডাকতে পারবো না, তাকে তার সাথে মিশতে পারবো না, তার সাথে কথা বলতে পারবো না, সবসময় তাকে দূরে রাখবো। এটা আসলে এটা আসলে কোন টাইপের মন মানসিকতা বা কোন টাইপের কাজের ধরন, এটা এটা আসলে বলাটা হচ্ছে দুষ্কর। তাকে আমার প্রয়োজন আছে, তার সাথে আমার সব কিছু হচ্ছে, তার সাথে অনেক সম্পর্ক ভালো থাকছে, তাকে আমার প্রয়োজন নাই, তার সাথে সম্পর্ক ভালো নাই। মানে প্রয়োজনটাই কি জায়গায় খুবই মুখ্য বিষয়, প্রয়োজনটাই কি জায়গায় খুবই গুরুত্বপূর্ণ যে তাকে আমার প্রয়োজনে শুধু রাখতে হবে, প্রয়োজন ছাড়া তাকে আমি দূরে ঠেলে দেবো, এটা আসলে কেমন ধরনের নিয়ম বা রীতি বা নিয়ম নীতি আমাদের সমাজে বা আমাদের সভ্য সমাজে মানুষের মধ্যে, এটা আসলে বলাটা মারাত্মকভাবে দুষ্কর। প্রয়োজনের বাইরেও অনেক কিছু থাকে। প্রয়োজন থাকলে যে সব কিছু হয়, প্রয়োজন না থাকলে যে কিছুই হয় না, এটা বলা ঠিক না। কারণ প্রয়োজনের বাইরেও অনেক কিছু থাকে যেটা মানুষকে ভালোভাবে বাঁচতে শেখায়, মানুষকে ভালোভাবে বাঁচতে সাহায্য করে, মানুষকে ভালো রাখে, আমাদেরকে ভালো রাখে, যেটা প্রয়োজনের বাইরেও কিছু আছে। শুধু প্রয়োজন হলেই সব কিছু ঠিক রাখা বা মানুষের সাথে সম্পর্ক ভালো রাখার প্রয়োজন নাই, সম্পর্ক ভালো নাই, ঠিক নাই, এটা আসলে ভালো দিক না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।